হ্যালো এভরিওয়ান, স্বপ্নতে মাছ মাংসর কম্বোর এত এত হাইপ দেখে আমি আর থাকতে পারলাম না। শেষমেশ আমিও চলে গেলাম আমার হাতের কাছে থাকা একটি স্বপ্নতে। কিন্তু এখানে দেখলাম শুধু ইলিশ মাছ, রুই মাছ আর গরুর মাংসের কম্বো। আরও অনেক অনেক কম্বো স্বপ্ন আমাদের দিয়েছে, বাট আমি এখানে পেলামই না। যাই হোক, যেই দুইটা পেয়েছি ওই দুইটাই নিয়ে নিলাম। মাছ আর মাংস ডিসপ্লে যে সাজানো ছিল, আমি ওইটা দেখে বললাম যে আমাকে এগুলোর একটা একটা করে কম্বো দিবেন, কিন্তু আদৌ তারা প্যাকেট করে আমাকে কি মাংস দিয়েছে এটা আমি জানি না, বা কি মাছ দিয়েছে এটাও জানি না। আমি দেখার আগেই তাদের প্যাক করা কমপ্লিট। তো বাসায় এসে এটাই দেখছিলাম যে আদৌ সব ঠিকঠাক পেয়েছি কিনা, নাকি ডিসপ্লেতে একরকম থাকে আর দিয়ে দেয় একরকম, এটাও তো দেখার বিষয়। কিন্তু বাসায় এসে যখন আমি মাংসটা খুললাম, আমি আসলেই সারপ্রাইজড। আমাকে দুইটা আলু দিয়েছে, একটা বড় একটা একটু ছোট। আর মাংস দেখে সারপ্রাইজড এই কারণে যে একটা মাত্র ছোট হাড্ডি, তাও হাড্ডিটা খুব মজার ছিল, আর সব সলিড মাংস। 160 টাকায় একদমই অর্থ ইট। আর নিয়েছিলাম ইলিশ মাছের যে কম্বোটা, ওটার সাথে একটা ছোট বেগুন দেয়, ছোট না মানে সাইজটা বেশ ভালোই ছিল, তিনটা মাছের জন্য রান্না করার জন্য একদম পারফেক্ট। আর দিয়েছিল 3 পিস মাছ, দুইটা একটু বড় সাইজের, একটা একটু ছোট, কিন্তু সাইজটা ভালো ছিল। তো আমি বলবো যে একটা একটা পজিটিভ রিভিউ দিব আমি, কারণ প্যাকেট খুলে মাছ এবং মাংস দেখে আমি আসলেই হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড। তো এখন আসলে রান্না করে দেখা যাক যে টেস্টটা আসলে তারা মেনটেন করছে কিনা, পুরান টুরান আবার দিয়ে দিল না তো। তো আমি বেগুনটা এরকম 3 পিস করে কেটে নিয়েছি মাছটা রান্না করার জন্য, যেহেতু মাছও 3 পিস। সবাই আসলে ইলিশ মাছ কিন্তু কাঁচা খেতেও পছন্দ করে, বাট আমি একটু হালকা ভাজা দিয়ে খাই। মাছটা রান্না করতে বেশ মজার ছিল, কারণ আমি সামান্য একটু তেল দিয়েছিলাম মাছটা ভাজার জন্য, কিন্তু মাছটা দেওয়ার পরে কিন্তু মাছ থেকেও অনেকটা তেল বের হয়েছে এবং ওই তেলটা দিয়ে কিন্তু আমি বাকি রান্না করে ফেলেছি, এক্সট্রা আমার কোনো তেলই নিতে হয়নি। অ্যান্ড ইলিশ মাছের ঘ্রাণটাও অনেক সুন্দর ছিল। আজকাল তো ইলিশ মাছের ঘ্রাণই খুঁজে পাওয়া যায় না, কিন্তু এটা আসলেই ভালো ছিল। যেহেতু এটা কোনো পেড রিভিউ না, সেহেতু এটা কিন্তু মিথ্যা বলার কোনো চান্স নেই। আমার ভালো লাগাটা আসলে শেয়ার করলাম। এই তো এরপর গরুর মাংসটা গুছিয়ে নিলাম। আপনারাই দেখেন কতগুলো মাংসের পিস দিচ্ছে এবং সবকটা কিন্তু সলিড মাংস। মশলাটা ভুনা করে মাংসটা চড়িয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষাবো। আসলে মাংস যত বেশি কষানো হয় না খেতে তত বেশি ভালো লাগে আমার কাছে অন্তত। তারপর এই তো কষানো হয়ে গেলে পানি দিয়ে কিছু পার্সেন্ট রান্না করে নিলাম। দেন এখন যাবে এর ভেতরে 2 পিস রসুন অ্যান্ড ওই যে আলুগুলো। আমি গরুর মাংস এরকম আস্ত রসুন খেতে খুব পছন্দ করি, আমার মতো আপনারা কে কে খান এটা বলবেন অবশ্যই। এটা রান্না হতে হতে স্বপ্নের আরও কিছু কম্বো দেখে আসি। স্বপ্নতে কিন্তু একটা ভালো কম্বো দিয়েছে, সেটা হচ্ছে খাসির মাংসের কম্বো। 300 গ্রাম খাসির মাংস পাচ্ছি, তার সাথে আমরা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে মাংস আর মশলাও পেয়ে যাচ্ছি। মাত্র 395 টাকায় বেস্ট অফার। এরপর 4 জনের 6 বেলার মিল পেয়ে যাচ্ছি মাত্র 750 টাকায়। আসলে স্বপ্ন তো মানুষকে নতুন স্বপ্ন দেখাচ্ছে। সকালের নাস্তাও কিন্তু বাদ যাবে না, মাত্র 200 টাকায় 4 জনের 3 দিনের ব্রেকফাস্ট। কলা, ডিম, আলু, ময়দা ইনাফ। সকালের নাস্তা এটা তো আমার জন্য বেস্ট ডিল লাগছে। খিচুড়ির কম্বো কিন্তু বাদ গেল না, 65 টাকায় খিচুড়ি, 140 টাকায় ইলিশ। এমনকি শীতে কিন্তু সবজি না হলেই নয়, 50 টাকার সবজি কম্বো পেয়ে যাচ্ছি।
ইত্যাদি আরও নানান কম্বো রয়েছে। তো দেরি না করে একবার ট্রাই করতে পারেন যে আসলে কম্বোগুলো কেমন। আমরা যারা মধ্যবিত্ত আছি, যারা ব্যাচেলার থাকি, যারা অনেক কিছু চাইলেই কিনে খেতে পারি না, তাদের জন্য বেস্ট একটা ডিল। হ্যাটস অফ স্বপ্ন এভাবেই সাধারণ মানুষের পাশে থাকার জন্য। ব্যাস, এই তো আমার রান্নাও কিন্তু কমপ্লিট। দেখেই তো খুব লোভনীয় লাগছে, তাই না? ইলিশ মাছের মতো এই গরুর মাংস নিয়েও কিন্তু আমার কোনো কমপ্লেন নেই। দুটোই কিনে এবং খেয়ে আমি ফুললি স্যাটিসফাইড। তো আজ বুঝলাম সব ভাইরাল জিনিস একদম খারাপ হয় না। স্বপ্ন থেকে কেনাকাটা করতে আমার বরাবরই খুব ভালো লাগতো, কারণ এক ছাদের নিচে আমরা অনেক কিছুই পেয়ে যাচ্ছিলাম। আর এখন তো স্বপ্ন আরো মন জয় করে নিল। কার আসলে স্বপ্ন কেমন লাগে জানি না, বাট আমার স্বপ্ন থেকে শপিং করতে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, সবাই কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এই কম্বোগুলো কেনে কার এক্সপিরিয়েন্স কেমন ছিল। এক একজনের এক এক ওপিনিয়ন থাকবে, এটাই স্বাভাবিক, কেউ তো এক সমান না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে। Stay tuned and thanks for watching.